আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসতেছি বাহরাইন, আমাদের সাথেই থাকুন। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে আমাদের কোনো ভিসা লাগবে না, আমাদের জন্য হচ্ছে অনারেবল। যাদের মেহনা মানে প্রফেশন ভালো তাদের জন্য অনারেবল এবং A to Z আপনাদের সাথে শেয়ার করব। ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।
ভাই যাচ্ছেন কিভাবে, বিমানে না গাড়িতে?
না, গাড়িতে যাইতেছি, গাড়িটা অনেক ময়লা হয়ে গেছে, তার জন্য গাড়িটা ধুইতেছি, ঠিক আছে, সাথেই থাকেন। ভাই আমরা তো ভাই শীতে একদম মরে যাওয়ার অবস্থা।
যাত্রা বিরতি ভাই, দাম্মামের পথে।
যাত্রা বিরতি 10 মিনিট, দাম্মামের রোডে বাহরাইন যেতে আর মাত্র 3 ঘন্টা সময় লাগবে, আসতেছি। ভাই কোথায় আছেন? বাহরাইন ব্রিজে।
ভাই বাহরাইন ব্রিজ, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা বাহরাইনের পথে।
আমরা ভাই ভিসা ছাড়া বাহরাইন চলে যেতেছি, সাথেই থাকেন আমাদের। আমরা এখন চেকপোস্টে আছি বাহরাইন, এটা হলো ইমিগ্রেশন না ভাইজান?
ইমিগ্রেশন।
আমাদের কাছে কি চাইবো?
পাসপোর্ট, ইকামা, ছবি।
আকামা, পাসপোর্ট, ছবি, এগুলোই লাগবো, এগুলো সব আছে আমাদের কাছে। বিরিট মেয়ানাটা একটু দেখ গেল আপনার মন্তব্য ভাই। আমার হইলো মার্কেট স্পেশালিস্ট ভাই, মেয়ানা ঠিক থাকতে হবে, তাহলে আপনি ঢুকতে পারবেন বাহরাইনে, ভিসা লাগবে না। এই হচ্ছে কথা। আমরা 10 মিনিটের ভিতরে ইমিগ্রেশন করে হয়ে যাবো।
লেখা ছিল।
Welcome to Bahrain. আমরা কি বাহরাইনে চলে আসলাম? ভাই আমরা কোথায় আছি ভাই? কাতার না বাহরাইন? এত বড় বড় বিল্ডিং একটা যদি ভাঙ্গা পড়ে।
ভাই আমরা কোথায় এখন?
ভাই আমরা কুমিল্লা ক্যাফেটেরিয়াতে চলে আসলাম, আর মাত্র 4 ঘন্টার ব্যবধানে রিয়াদ থেকে আমরা বাহরাইন চলে আসলাম। তাও আমাদের কোনো ভিসা টিসা লাগে নাই।
বাঙালি এলাকা, বাঙালি এরিয়াতে না?
বাঙালি এরিয়া, একদম ফুল বাঙালি এরিয়া ভাই। একটা সিম নিমু এখন, বন্ধুরে ফোন দিমু, বন্ধুর বাসায় যামু, বাস রিল্যাক্স করবো, একদিন থাকবো, আসতেছি আবার। জি, আপনার সাথে আজকে শেয়ার করবো কিভাবে সৌদি আরব থেকে বাহরাইন আসবেন এবং কোনো ভিসা ছাড়া অনারেবল। যাদের মেহনা ভালো তারা চাইলে আপনি অনারেবল ভিজিট ভিসা নিয়ে চলে আসতে পারেন, কোনো ভিসা লাগবে না। আজকে পাশাপাশি সেটাও শেয়ার করবো যে আপনার গাড়ির জন্য কয় টাকা বহন করতে হবে সৌদি আরব থেকে যদি আপনি গাড়ি নিয়ে আসেন, এবং প্রথমবার যদি ভিজিট করতে চান তাহলে অবশ্যই গাড়ি নিয়ে ভিজিট করতে হবে। 6 মাসের মাল্টি ভিসা দিয়ে দিবে আপনাকে একদম ফ্রিতে, এক টাকাও লাগবে না। আমরা কম বেশ অনেকেই জানি যে বাহরাইন ব্রিজে উঠতে গেলে 25 রিয়াল ট্যাক্স বহন করতে হয়। আর ইন্স্যুরেন্সের জন্য গাড়ির ইন্স্যুরেন্স, এক দেশে থেকে আরেক দেশে যাবেন একটা ইন্স্যুরেন্স বানাইতে হয়, সেই ইন্স্যুরেন্সটা হবে আপনার সর্বোচ্চ 160 রিয়ালের মতো। যদি বাইরে যেতে চান তাহলে গাড়ি নিয়ে যেতে পারেন, যদি প্রথমবার গাড়ি নিয়ে যান দ্বিতীয়বার আপনি চাইলে বিমানে করে যেতে পারবেন বাহরাইনে। অনারেবল 6 মাসের মাল্টি ভিসা আপনি যতবার ইচ্ছে ততবার যেতে পারবেন। মেহনা আপনার ভালো হতে হবে, মন্দুব মোবায়াত কিংবা সেলসম্যান ম্যানেজার পোস্টে এরকম ভালো মেহনা হলে তাহলে আপনি অনারেবল ঢুকতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা চলে যাইতেছি, আমরা 6 মাসের মাল্টি ভিসা হয়ে গেলাম, এখন আমরা বিমানেও সফর করতে পারবো। ভাই 2 দিনের সফর কেমন কাটলো আপনার বাহরাইন?
সুন্দর সুন্দর অনেক।
বামে ঢুকেন, ইমিগ্রেশন আমরা খরচ হয়ে গেলাম অলরেডি। আলহামদুলিল্লাহ আমাদের সফর অনেক ভালো কাটলো। অবশেষে আমরা সৌদি আরবের ইমিগ্রেশন খরচ করলাম, রিয়াদের উদ্দেশ্যে রওনা দিলাম। ভালো থাকবেন সবাই। যদি কাহারো থাইল্যান্ড, মালয়েশিয়া, কম্বোডিয়ার ভিসা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইন্ডিয়ার ভিসা লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কাতারের ভিসা আছে অবশ্যই যোগাযোগ করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, লাইক বাটনে লাইক করে দেবেন, শেয়ার বাটনে শেয়ার করে দেবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।